জোরে বলো 20 ছোট মানুষের সাথে 20 জন আমি এক মাস আগে চিকিৎসা করেছিলাম ওই সময় কতজন ছিল মনে এই 20 তোমরাই ছিলে জি আচ্ছা কী কথা ছিল তোমাদের সাথে আবার আসার কথা ছিল নাকি চলে যাওয়ার কথা ছিল চলে জোরে কথা বলতে বল চলে যাওয়ার কথা ছিল না তোমরা না কেন তোমরা মোবাইল এখানে সাইলেন্ট করে রাখতে হবে বলছি যাওনি কেন ছাড়তে মনেছে না কথা বলতে হবে ছাড়তে মনে চায় না বলছি তো ছেড়ে যাওয়ার কথা ছিল তো ছাড়তে মনে চাই না কথা বলছো ছাড়তে মনে না চোরে বেরো তোমরা থাকো কোথায় একে ধরছে কোন জায়গা থেকে

সবাই মুসলমান তোমরা যে মুসলমান এই যে ছোট্ট নিষ্পাপ মেয়েটাকে কষ্ট দিচ্ছ তোমাদের কি সব হয়েছে না গুণা হয়েছে আমি তো প্রথম এক মাস এক মাস আগে তোমাদের অঙ্গিকার নিয়ে তো বা তিল্লা করিয়ে ছেড়ে দিচ্ছি তারপরে আসলে কেন আবার মানে বাঁচতে মনে চায় না তোমাদের বেঁচে থাকতে মনে চাই জোরে কথা বলতে হবে আরে জোরে বেঁচে থাকতে মনে চায় জি আবার আহলে কেন তাহলে মনে ছেসে কে চালতে মনে চায় না ভালো লাগে তা ভালো লাগার কারণে কি কি ক্ষতি করছো বা কি কি উপকার করছো কোন উপকার করছো না ক্ষতি করছো মাদসার সবাই জিন করে তারে চা셔 সবাই জিন জিন করে জিন জিন করে আমারে রাগে আদিছিল তোমাদের রাগ পরে কি ধরছাবা তা তোমরা মাছা থাকো কেন মাছা গেছো কেন তারপরে তোমরা যদি মাছা ছেলে সমস্যা করো তাহলে জিন জিন করবে না তারাকে উত্তেজিত করবে না মাছা ছাত্র ছাত্রীদের এত ডিস্টার্ব করো কেন মাছা পড়লে সমস্যা করো ছেলে মেয়েদেরকে কেন কোনো চাও না যে তারা হাফে যোগ আলে চাও না চাও তাহলে মাছা যে ছাত্র ছাত্রীদের ডিস্টার্ব করো কেন এমন কোন বাংলাদেশে এমন কোনো মাদ্রাসা নেই যেখানে দু পাঁচজন দশজন ছাত্র জিন আক্রান্ত হয় না কেন যে সমস্ত ছেলে মেরা বখাটে ছেলেরা যে নিশা করে গাঁজা খায় এদিকে ধরে আসার যেতে পারো না যাতে এগুলো না করে আর যে সমস্ত মেয়েরা ফ্যাশন দিয়ে ছেলেদের মাথা নষ্ট করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাদেরকে ধরবে যাতে তারা সোজা হয়ে যায় ঠিক আছে মাছা ছেলে মেয়েদেরকে ধরিস কেন ধরা ফেরা কি কি ক্ষতি করছিস আর কি করছিস মাথা মাথা ব্যথা মাথা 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 ব্যথা দিছিস আর কি করছিস কিছু কই নাই পেটে ব্যথা করে নাকি ওরাম আপনা মেয়ে ওরাম মো বলতেছে পেটে ব্যথা করে পেটে ব্যথা দিছিস না তাহলে তাহলে পেটে ব্যথা করে কেন আচ্ছা বের করে না হ্যাঁ আমাদের কি পেটে ব্যথা দেই নাই এটা কি তাহলে গ্যাস্ট্রিকের কারণে বা অন্য সমস্যার কারণে হয় জি আচ্ছা পা ব্যথা ওঠা পায়ে হাত দে

ছোট একটা বাচ্চা আছে দুধ খায় তারপরে তোরা ছোট বাচ্চা নিয়ে তোরা মানুষকে কেন কষ্ট দিস কেন তোরা জানিস মাথাছ করে আমাদের মতো যারা চিকিৎসা করো ধরলে মেরে ফেলে বাত্রি পরে তারপরে তোরা এই ছোট বাচ্চা নে মানুষকে কষ্ট দিস তখনও এটা মনে থাকে না যে আমার বাচ্চাটাকে কষ্ট কষ্ট দিতে হবে কষ্ট দেবে বা আমাদের কারণে আমাদের আমার বাচ্চাটা কষ্ট পায় এটা মনে থাকে না তখন জয়বান বাচ্চা বয়স কয় মাস পাঁচ মাস পাঁচ মাস ছেলে না আমি ছেলে আচ্ছা তো বাচ্চাটা কি আমার জিনে কাছে রেখে দিয়ে বাকিটা মেরে ফেলবো নাকি না সবগুলোর একসাথে বোতলে ঢুকাবো বোতলে

বাচ্চার কারণে তোরা বেশি তোদের মাসি না বড় করে হাঁকার বাতের বিজনে বতরে ডুববি মানুষের রূপ ধারণ করতে রুগী দেখতে পারে ঠিক আছে বুঝছিস আমার কথা যাতে রুগী দেখতে বাচ্চা সহ সবার ভিতরে ঢুকবে

বাচ্চা সহ সবাই ভিতরে ঢাকা দেখাচ্ছি এর মধ্যে কয়জন আছে জোরে কোন বাচ্চা আছে এর ভিতরে ছেলে নামে ছেলে আলহামদুলিল্লাহ